হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো আজকে হইলো আমি বাপের বাড়িতে চলে আসছি। তো দেখো কেন আসছি, সেটা হচ্ছে এই যে চুল সোজা করব।
আর উল্টা করে দেখা, উল্টা করে
কারণ হচ্ছে সুমি মানে আমার বোনও হচ্ছে চুল রিমোডিং করতে পারে। তো ভাবলাম যে আমি তো ইব্রাহিম নিয়ে এখন আর পার্লারে যাওয়া সম্ভব না, ছোট। তো এজন্য আজকে বাসায় চলে আসছি যে ঠিক আছে তরে দিয়েই করি, ক্রিম টিম নিয়ে আসছি কিনা ও করে দেবে। তো দেখা যাক, তোমরাও দেখো যে ও কেমন ভালো পারে, লাস্ট লুক পর্যন্ত দেখাবো তোমাদের, ঠিক আছে, যে ও কেমন ভালো পারে কি পারে।
ভালো পারি
তো শুরু করা যাক। এখন হচ্ছে ও ক্রিম ট্রিম সব সেট করব, ক্রিম ট্রিম দিব। চুল আবার নষ্ট করে দিলে আবার আমার সমস্যা নাই,
সুন্দর
চুল নষ্ট হলে আর চুল কাইটা লাগাই দিব নি মাথায়, কি বলো তোমরা, তাই না? ভালোই শিখছে, ওরে পার্লারের কাজ শিখিয়ে দিব বোঝা গেছে। তারপরে আমাদের ওদিকে ওরে বিয়া করলে তোমাকে একটা লাভ আছে, সবাই খালি করো না আপু আপনার বোন নাই বোন নাই, সব পারে। হ্যাঁ, সুমির চুল সুমি একাই করছে, পরে আমার দেখাইছে, তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই জন্য ভাবলাম যে আজকে আমি করি, ওর কাছে জন্য চলে আসছি। থাকো সাথে থাকবা, তারপরে দেখবা সব দেখাবো। ওকে, ভালো মতো দিস কিন্তু,
তো যে এমন এমন করা লাগবো তো ভালো মতো দিন নাকি আমি কি খামু
খাওয়ার লেগে না, ভালো মতো একদম করে দিবি, সুন্দর করে জানি সুন্দর হয় চুল।
এত সুন্দর দেখি হইব
আমার মুখে লাগে কেমন মুখ জ্বলতাছে, ও মা গো মুখ জ্বলে গেল।
বুঝলে পুড়ে যা
হ্যাঁ জ্বলে পুড়ে যা, তুই তো হিংসাই করস আমার লাগে, আমার মুখটা যদি জ্বললা পুড়ে জায়গা, তাই না সবাই বলো।
সেমনি অসুন্দর।
তো এই যে দেখো চুলে কিন্তু আমি অলরেডি ক্রিম ট্রিম একদম দিয়ে দিছি। ক্রিম দিয়ে হচ্ছে এই যে অপেক্ষা করতেছি কখন এটা ওয়াশ করবো। ভাই রে ভাই, এটা যে কি মানে পরিমাণ কষ্ট, মানে আজকে সারাটা দিন গেল। ভাবছিলাম আজকে বিকালবেলা চলে যাব, কিন্তু যাওয়া হইলো না। তো দেখতেই পারতেছো যে কি অবস্থা, এই যে মাথা দিয়ে হাঁটতেছি, কিন্তু বাপের বাড়ি আসলে একটা শান্তি আছে। মানে ইব্রাহিম হচ্ছে ঘুরতে গেছে নানুর সাথে, বলতেছে ঠিক আছে তুই মাথায় দিয়ে রাখছিস রাখ, আমরা ইব্রাহিম একটু ঘুরে আসি, কারণ আমি আবার কিছুক্ষণ পরে এটা ওয়াশ করবো। আর এটাই লাস্ট ওয়াশ। সুমি অনেকক্ষণ চুল টেনে দিছে, তোমরা দেখছোই। আর এই দেখো আমার আম্মুর গাছের মরিচগুলা কি সুন্দর, একদম সুন্দর লাগতেছে মরিচগুলা, টসটসা। কি করব, একা একা বসে আছি। তো তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগবে আমি নিজেও জানি না, কারণ আজকে এমনি জাস্ট বাপের বাড়িতে আসছি, সব ভিডিও আসলে করতে পারি না, কারণ চুলের জন্য আজকে আমি সম্পূর্ণ ভিডিও করতেই পারি নাই, ঠিক আছে। মানে অল্প অল্প একটু একটু যা করলাম। ওই যে সকালে যখন আসছি, চুল যখন সুমি মানে ক্রিম লাগাই দিতেছিল, ফার্স্ট ক্রিম, দুইটা ক্রিম ইউজ করতে হয়, তখন একবার, আর এই যে এখন একবার। তো দেখি ইব্রাহিমরা ঘুরে আসতেছে, আর এটা আমি আর কিছুক্ষণ পরে ওয়াশ করে ফেলবো, আর ফাইনাল লুক তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো দেখি আজকে রাত্রে পারলে আপলোড দিয়ে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে।
তো এখন দেখা যাক, যে ওয়াশ করে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন হয়েছে, ঠিক আছে? তোমাদের আমি আরেকটা জিনিস দেখাই, তোমরা কি এত বড় বিলাতি ধনিয়া পাতা গাছ দেখছো বলো? দেখো আমার আম্মু যে বিলাতি ধনিয়া পাতাগুলো বুনছে, দেখো বিশাল এক একটা বিশাল বড় বড় ধনিয়া পাতা। আল্লাহ, কতগুলা ধনিয়া পাতা হয়েছে, কিন্তু এক একটার পাতা দেখো কেমন বড় বড়, বিশাল বড় বড় ধনিয়া পাতা, দেখলেই লোভ লাগে না? অনেক সুন্দর। গ্রামের মাটি ভালো, গ্রামের মানুষও ভালো। এই যে দেখো সুমি আমার ফাইনাল লুক দিয়ে দিয়েছে। আমার চুলটা কেমন হয়েছে, যে ইব্রাহিমের কি শুরু হয়ে গেছে। তো সবাই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবা। সুমি কিন্তু আসলে অনেক ভালো পারছে করতে।
মাথা না।
তো এই যে হয়ে গেছে আমার ফাইনাল চুল, ফাইনাল লুক। দেখো আসলে কিন্তু অনেক সুন্দর হয়েছে, পার্লারের থেকে হচ্ছে কোনো অংশে কম করে নাই। সুমি আসলে অনেক কষ্ট করছে, কিন্তু তারপর অনেক সুন্দর হয়েছে। জাস্ট আমাদের টাকাও বেঁচে গেল পার্লারের, আর ছোট বোন করে দিছে, ওকে অনেক ধন্যবাদ। আর তোমরা অবশ্যই বলবা যে আসলে কেমন হয়েছে রিমোরিংটা, সেটাও বলবা, ঠিক আছে? তো আজকের ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আগামীকাল যখন আমি আমার বাসায় যাব সেখানে তোমাদের বড় ব্লগ দেবো, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, টাটা, গুড নাইট।